গুরু গুরু DB, BTRC, BRTA এগুলোর ফুল ফর্ম কি আর এগুলোর বস কারা, চলুন শিখে নেই। প্রথমেই DB ফুল ফর্মটা আগে লিখে নেই, তারপর ব্যাখ্যা দিচ্ছি। এটার ফুল ফর্ম হলো ডিটেকটিভ ব্রাঞ্চ বা গোয়েন্দা শাখা। এটার বস হলো আমাদের হারুন আঙ্কেল, যার দুষ্ট ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে, কিন্তু ভিডিওটা নাকি সত্যি না। পরেরটা BTRC, আগে লিখে নেই তারপর বলছি। BTRC এটার ফুল ফর্ম হলো বাংলাদেশ টেলিকমিউনিকেশনস রেগুলেটরি কমিশন, অর্থাৎ এটার বাংলা হলো বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। এটার বস হলো আমাদের Palak আঙ্কেল, যিনি এক একবার আমাদের এক এক রকম ইনফরমেশন দিয়েছে ইন্টারনেটের ব্যাপারে, তবে শেষ সময়ে এসে তিনি আমাদের ফেসবুকটা দিয়ে দিয়েছেন। লাস্ট BRTA, এটা আগে লিখে নিচ্ছি তারপর বলছি। BRTA এর ফুল ফর্ম হলো বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি, মানে বাংলাদেশের রাস্তায় যে গাড়ি ঘোড়া চলে এটা নিয়ন্ত্রণ করা হয়। এটার বস হলো আমাদের কাদের আঙ্কেল। সুতরাং DB, BTRC, BRTA এর সম্পূর্ণ রূপ আমরা জেনে গেলাম এবং এগুলোর বসকে জেনে গেলাম। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ। ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।